প্রবাসীর বউদের ঈদের আগের দিনটা কীরকম কাটে সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাই দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে একটা ভিন্ন রকম রূপে। তো এরকম সাজগোজে মনে হয় আমার চ্যানেলের মধ্যে কোনো দিন আমি ভিডিও ছাড়ি নাই। তো আজকে সাধারণভাবে একটু মানে সাজুগুজু করে আপনাদের সামনে আসলাম। তো আসলে কালকে কিন্তু ঈদ, তো ঈদ অগ্রিম ঈদ মুবারক সবাইকে। তো আজকে হচ্ছে আমি মানে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো আমি হচ্ছে আজকে দেখেন, যদিও বা কোনো সময় আমি কোনো দিন এরকম ভাড়া বাসায় ঈদ করি নাই, তো এই প্রথম। আর আপনাদেরকে একটু বাইরের ভিউটাও দেখাই, খুবই সুন্দর বাড়ির পরিবেশটা। আর সিঁড়িগুলোর মধ্যেও কিন্তু বৈশা ভিডিও বানানো যাইব, খুবই সুন্দর বাইরের পরিবেশটা, অনেক ভালো লাগে আমার কাছে। আর বাড়িটাও খুবই মানে নিরিবিলি, ভালো লাগে। তো যাই হোক, আসলে যে টপিকে ভিডিও নিয়ে আসছি তো ওই টপিকে কথা বলি। ঈদে কিন্তু মানে এই বছর বাদে অন্য কোনো সময়ে মানে গত বছর ঈদের মধ্যেও খুবই আনন্দ, তার আগেও মানে ঈদের মধ্যে লাইফে যতবারই মানে ঈদ করছি অনেক আনন্দ নিয়ে অনেক মার্কেট করছি বা অনেক কিছু করছি। কিন্তু বর্তমানে আমি ইউটিউবিং করি, তারপরেও কিন্তু আমি মার্কেট করি নাই যে আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই। আর এই জামা কিন্তু অনেক আগেরই জামা, আমি কিন্তু এটা নতুন কিনি নাই। আমার অনেক টপ জামা আছে, আমি পরি না। তো আজকে ভাবলাম যে ঈদের আগের দিন আগে কিভাবে আমি শান্তিতে ছিলাম বা কীরকম কাটাইতাম, তো ওই কথা মনে পড়ছে। তো ওই জামাটা নামায় আমি আজকে পরছি। জামা কিন্তু অনেক আগের, আমি অনেক টপস কিনা রাখছি পরার জন্য। তো আজকে শেষ রোজা, তো আজকেও আমি হচ্ছে ইফতারি বানাইলাম। তো আসলে আগে কিন্তু এরকম একটা আনন্দ মনের মধ্যে ছিল, মার্কেট করা, জুতা কিনা, ছেলে মেয়েদের মার্কেট করা, মানে এক সপ্তাহ 15 দিন আগের থেকেই কিন্তু যেমন 15 রোজার সময়ে কিন্তু মার্কেট করা শুরু করতাম। গাউসিয়া নিউ মার্কেটে যাইতাম, আবার আমাদের বাড়ির সামনে 10 টাকা ভাড়া, নতুন বাজার থেকে। তো ওইখানেও মানে মার্কেট করতাম। তো এবার কিন্তু আসলে আমি কোনো জায়গায় যাই নাই, মার্কেট করি নাই, কোনো কিছু কেনাকাটা করি নাই। মানে সংসারের মধ্যে খাওয়ার যাবতীয়গুলা, যেমন ধরেন মানে যা যা লাগবো রান্নাবাড়ির জন্য, আমি সেইটাই এবার কেনাকাটা করছি। আমি তেমন কোনো কিছু মার্কেট করি নাই। তো মন যদি ভালো থাকে আসলে সব কিছুই করতে ভালো লাগে, আর মন যদি ভালো না থাকে কোনো কিছু করতে কিন্তু ভালো লাগে না। আর আমার ছেলের জন্য আমি আরও আগ্রহ করে মার্কেট করি নাই। হচ্ছে আমার ছেলেরে আমার মেয়ের জামাইও দিয়া গেছে গেঞ্জি, শার্ট, প্যান্ট। তারপর আমার বোনের জামাই হচ্ছে 5,000 টাকা দিছে এক্সট্রাভাবে শুধু আমার জোনায়েদের জন্য মার্কেট করার লেগে, কিন্তু তাও আমি করি নাই। আর আরেক বোন হ্যাঁ টাকা দিছে। তো আসলে আমার ছেলের কাপড় চোপড়, জুতা মোতা এগুলা কিনা হয়েছে। তো এই জন্য আরও আমি মানে আগ্রহ করে আমি নিজে কেনাকাটা করি নাই। হয়তো কিছুদিন আগে একবার দেখছিলেন মেয়ের সাথে মার্কেটে গেছিলাম, তো তখন হয়েছে গিয়া আমার মেয়ে ওই কিনা দিছে। তা আমি কোনো কিছু কেনাকাটা করি নাই। আর মেয়ের বাড়ি মানে কাপড় চোপড় পাঠাইছিলাম, এটাও দেখাইছি আপনাদেরকে। তো তাদের জন্য কাপড় চোপড় দিয়ে পাঠাইছি, কারণ একটাই মেয়ে, তো ওইখানে কিন্তু দিতে হয়। আমার কি আছে না আছে, আমি কেমন আছি না আছি, আসলে আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু মেয়ে যখন বিয়ে দেয় তখন কিন্তু যত কিছুই হোক মানে ওইটা কিন্তু সুন্দরভাবে সামলাইতে হয়। তো দেখেন ইফতারি সবগুলা নিচ্ছি, আসলে আমি কি ভুল করলাম, মানে বোট যে বাগার দিয়ে আমি কুকারের মধ্যে রাখছি ওইটা নিতে মনে নাই। আর আমি আজকে কয়বার বাজারে গেলাম সেটাও আমার ভিডিওর মধ্যে দেখতে পারবেন। আসলে প্রবাসীর বউদের জীবন এরকমই, মানে বিয়ার পরে আমার জীবনটা একদম এলোমেলো হয়ে গেছে। শত কষ্টের মাঝে আমি মানে কি কি ঈদের জন্য মানে খাওয়ার জন্য কি কি কেনাকাটা করলাম। তো আমি হচ্ছে যাইয়া আজকে তিনবার যাওয়ার কারণ, একবার গেছি, তো একবার গেলাম মানে যাইয়া ওই মুরগি, তারপর মানে একটা লেয়ার, আর এই যে লতি, আরও সেমাই, চিনি, এটা সেটা, মানে দুই হাত যখন ব্যাগ ভরে যায় তখন আর পারি না, কিন্তু গেটের সামনে অটো দিয়ে নামায়। তারপর 20-30 টাকা দিলে আবার উপরে উঠায় দেয়। প্রায় সময় উঠায়, আবার প্রায় সময় নিজে উঠায় নিয়ে আসি যদি ওরা না করে। তো এইভাবেই হচ্ছে আমার জীবন। তো একবার গেলাম দুই হাত ভরে গেছে, তারপর আমি আসা করছি। তারপর আবার গেলাম, তখন হচ্ছে চাউলের গুঁড়া ভাঙায় আনছি। তো আসলে চাউলের গুঁড়া আমি এত বেশি করে ভাঙানোর কারণ, ধরেন কালকে হচ্ছে ঈদের দিন, তো ঈদের দিন যদি আল্লাহ দেয়, আমার মেয়ের আমি বলছি কালকে আসার জন্য, যদিও বা কালকে বিকালে বা হ্যাঁ, বিকাল তো হইবই, যদিও বা আসে, তাইলে মানে চাউলের রুটি বানাবো, গরুর মাংস হইব। তো রান্না বান্নার সাথে ভাবলাম যে সেমাই রুটি থাকলে একটু বেশি সুন্দর হয়। তো কি কি রান্না বান্না করি কালকে সেটা তো শেয়ার করবই। আসলে আজকে আমি কী কী বাজার সাজার করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে গেলাম। তো আজকে কিন্তু প্রচুর গরম, আর যতবারই বাজারে যাইতেছি খুব ক্লান্তি লাগতেছে শরীরের মধ্যে। তো এই জন্য আজকে আমি ফ্রিজের মধ্যে পানি রাখছি। তো দেখেন ফ্রিজের পানিটা আমার ছেলের আমি খাওয়াইতে চাই না, তারপরও মানে আমার ছেলে ফ্রিজের পানি খাইতে চায়, শরীরটা কিন্তু বেশি ভালো না। তো আমি হচ্ছে গিয়া আজকে প্রচুর গরম লাগতেছে, আজকে রোজাটা খুবই ক্লান্তিও লাগছে, কারণ তিনবার বাজার গেলে রোজা রেখে অবশ্যই শরীর ক্লান্তি লাগবো। তো বাজারে যাই এই যে দেখেন আমার ডাইনিং টেবিলের ওপরে একদম কাঁচা বাজারের মানে হাবড়ি জাবড়ি হয়ে গেছে। তো আমি ট্যাং বানাইও আজকে আমি হচ্ছে ডিপের মধ্যে ধুয়ে দিছি, মানে অল্প সময় বাকি আছে, তো এই জন্য হচ্ছে আমি ডিপের মধ্যে রাখছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এখন একটু আগ টাইমে বাইর করে নিতেছি, যেহেতু বেশি যদি ঠান্ডা হয়ে যায় খাইলে আবার তখন মানে শরীরের সমস্যা করব। আর এমনিতেও আমার হার্টের সমস্যা আছে, এই কারণে একটু আগ টাইমে আমি এটা হচ্ছে নামাই নিলাম। তো যাই হোক, দেখেন আমার ডাইনিং টেবিলের উপরে আমি কেমন করে থুইছি। তো অবশ্যই একটু পরে আবার গুছাই নেবো সব কিছু, কারণ যখন বাজার সাজার করি তখন কিন্তু মানে এলোমেলো হয়ে যায়, এখানে সেখানে এটা সেটা থাকে অবশ্যই। তো যাই হোক, দরজা আমি লাগাই নাই, তো দরজাটা লাগাই দিলাম। তো আসলে প্রবাসীর বউদের কিন্তু এরকমই একটা জীবন। আজকে যদি প্রবাসী স্বামীরা আমার বাড়িতে থাকতো তাহলে কিন্তু আমার এতটা কষ্ট হতো না। তো এই যে ক্ষীরাগুলো কাইটা নিছি, যখন বাজারে গেছি তখন ওই চিন্দ্রায় আর ক্ষীরা দেখে নিয়ে আসছি যে ইফতারের টাইমে এগুলা কাইটা নেবো। আর প্রচুর গরম, বললাম না প্রচুর গরম, গরমের মানে তাপমাত্রাটা অনেক বেশি আজকে 2 দিন 3 দিন যাবৎ। তো যাই হোক, তো এখানে হচ্ছে আমি এগুলা রেডি করে নিলাম। আর বেশি একটা ইফতারি বানাইনি আসলে। হ্যাঁ, তো আর আরেকবার বাজারে গেছি হচ্ছে আমার ছেলেরা শরীরটা বেশি ভালো না, তো এই জন্য আমি বাজারে গেছি, যাইয়া তারপর ছেলের জন্য ওষুধ নিয়ে আসলাম। তো এই যে দেখেন আবার হচ্ছে তৃতীয়বারের মতো, তৃতীয়বার না এটা মনে হয় দ্বিতীয়বার। তো এই যে দেখেন কি কি নিয়ে আসছি বাজার থেকে। তো এমন 5 লিটার তেলের গেলেন আরও আরও এইভাবে দুই হাতে যদি সদাই থাকে তাহলে কিন্তু একবারে মানে সদাই করাটাও মানে একটু বেশি মুশকিল হয়ে যায়। তো এই কারণে হচ্ছে আমি তিনবার যাইতে হয়েছে, কারণ যা যা লাগবো তা তা তো আনতেই হইব। তো এই কারণে তিনবার গেলাম। আর শরীরে এমন ক্লান্তি হয়েছে বলা তো যায় না। তো অনেকগুলা আওলা চাউল রুমের মধ্যে, তো এগুলা চাউল কিন্তু বেশি দিন থাকলে তিতা হইয়া যায়, তারপর একটা গন্ধ বাইর হয়। তো ভাবলাম যেহেতু মেহমান আছে বাসায়, তো সবগুলা চাউল আমি নামায়া সুন্দর মতে কল ছাইরা দিয়া চাউল সবগুলো আমি ধুইলাম। ধোয়ার পর আমি হচ্ছে জাকির মধ্যে নিয়ে নিছি। তো এই পানিটা মানে ছাকা হয়ে আসলে তারপর হচ্ছে আমি সবগুলা চাউল নিয়ে মানে গুঁড়ি করে আনবো। তো এই কারণে আজকে আমি এতগুলা চাউল নিয়ে নিলাম। তা আসলে মেয়েদের কিন্তু সংসারের মধ্যে কাজের অভাব থাকে না, আর আমরা কিন্তু মেয়েরা শুধু সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতাম। তো ভাগ্যে যে প্রবাসী স্বামী আছে, এই জন্য হচ্ছে সংসারের কাজ তো সামলাইতে হয়, তারপরে আবার বাজার সদাইও করতে হয়। তো এই জিনিসটা কিন্তু আমরা মেয়েরা অনেক কষ্ট। তো চাউলগুলো আমি নিয়ে নিলাম ব্যাগের মধ্যে। তো এখন আবার আমি বাজারে যেতেছি চাউলগুলো ভাঙানোর জন্য। তো দেখেন কিভাবে সংসার করতে হয় একটা প্রবাসীর বউয়ের। তো এটাই হচ্ছে আমাদের জীবন, অনেক কষ্ট লাগে প্রায় সময়। আর এগুলা কিন্তু না করলেও হয় না। যেমন ধরেন আজকে যদি বাসায় একটা বড় ধরনের মানুষ থাকতো, কেউ থাকতো, তাহলে কিন্তু ওরে দিয়ে কাজ করাইতে পারতাম। তো আসলে নিজের কাজ কিন্তু নিজেই সামলাইতে হয়। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহ যেরকম রাখছে তো ভালো আছি। কারণ মানে এখন একটু সমস্যা আছে বিধায় কিন্তু এইগুলা কাজ করলেই আমি হাঁপসা যাই, খুবই ক্লান্তি লাগে। তো চাউলের গুঁড়া করা আমার শেষ হয়ে গেল। তো বাজারে গেছি আমি কিন্তু ক্যামেরা নেই নাই। তো এই যে চাউলের গুঁড়া করে নিয়ে আসলাম। এখানে হচ্ছে ছড়াটার মধ্যে সাতটা ডাব আছে, ছড়াটার মধ্যে আছে ছয়টা, আর ওইখানে পলির মধ্যে আছে একটা। তো সাতটা ডাব আর এন 6.5 কেজি চাউলের গুঁড়া, আর এখানে আছে দুইটা হরলিক্স। তো এগুলা নিয়ে হচ্ছে বাজার থেকে আসছি। তো আসার পর আমি তো দেখেন কথা বলতেছি, মাঝখানে আবার হচ্ছে আমার ছেলে ডিস্টার্ব। তো যাই হোক, এই যে এখন আবার এগুলা নিয়ে আসছি। আসার পর আবারও এই যে দেখেন সব কিছু মানে মিলে কয়বার বাজারে গেলাম, আপনাদের সামনে কিন্তু গেলাম। তো আপনারা গনলেও গনতে পারেন, মানে খেয়াল করলেও খেয়াল করতে পারেন যে আমি কয়বার গেলাম বাজারে আর কয়বার এলাম। আসলে প্রবাসীর বউদের এরকমই জীবন, তাই না? তো আমার মতো এরকম কারা করেন সংসারের মধ্যে বা কে এই পরিস্থিতিতে আছেন কমেন্ট করবেন আসলে। তো যাই হোক, ঈদের আগের দিন এইভাবে আমার সময় কাটলো।
আর ছেলেটা অসুস্থ দেখে তৃতীয়বারের মতো আবারও গেলাম আমি ফার্মেসির মধ্যে। তো ওষুধ একটা নিয়ে আসছি, অবশ্যই যদি আল্লাহ দেয় জ্বর কমে তাহলে তো ভালোই। যাই হোক, তো সবাই দোয়া করবেন। আর প্রবাসীর বউর জীবনটা কীভাবে ঈদের আগের দিন কাটাইলাম সেটাও শেয়ার করলাম আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো বিদায় নিছি আপনাদের কাছ থেকে।